কিছুদিন আগে আমি, মা, দাদান, দিদুন, মামান সবাই মিলে গিয়েছিলাম শ্যামসুন্দর ঠাকুর বাড়িতে। দেখেছো কি সুন্দর মন্দিরটা? এই দেখো, এখন আমি একটু প্রণাম করে নিচ্ছি। আর সামনে দেখো শ্যামসুন্দর ঠাকুর, সবাই প্রণাম করো, সবাইকে আশীর্বাদ করবে। এই দেখো এখন এখানে একটু কীর্তন হচ্ছে, আর ওইদিকে মামাকে বলছিলাম চলো যাই দেখি কি কি আছে।
কি এটা ত্রিহান? এটা কি? এটা ভোলেনাথ, এটা ভোলেনাথ। এগুলো এইটা, এটা হরিতলা হরি মন্দির। দেখো কোথায় এসেছি আমরা, দেখো। করো।
মামা আমাকে বলছে এখানে ভোলেনাথকে প্রণাম কর, তাই আমি মন দিয়ে ভোলেনাথকে প্রণাম করছি।
হ্যাঁ করো,
এবার এদিকটা আশেপাশটা একটু ঘুরে দেখি।
এসো।
আমি মামার কোলে চেপে ঠাকুরের আরতি দেখছি। এখন আরতি শুরু হয়ে গেছে আর সবাই হাততালি দিয়ে কীর্তন করছে। দেখো কি সুন্দর আরতি হচ্ছে, সবাই আরতির সময় প্রণাম করো। জয় বাবা শ্যাম সুন্দর।